পাট পাতার বড়া। পাট পাতা বড়ার সঙ্গে আমি না চালে গুঁড়ো কিনে আনিনি, চাল সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছি ভাত খাওয়ার জন্য। ওখান থেকে একটু চাল নিয়ে একটু নোড়াতে বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে মিহি হয়, একটু গোটা গোটা থাকবে। নুন, হলুদ, বেসন আর সঙ্গে কাঁচা লঙ্কা, কেননা মিক্সিতে বাটলে মিহি হয়। তা আমি হাতেই বেটে নিয়েছি নোড়াতে। এখানে আমি তেলটা দিয়ে নিয়েছি। আর এখানে আজকে করছি, যেহেতু গরম এখন আমাদের কাছ থেকে যাচ্ছেই না, রোজই মেঘ করছে কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। মেঘটা দেখলে মনে হচ্ছে বৃষ্টি হবে, একটু শান্তি পাবো। শান্তির জায়গা আরো কষ্ট দিনকে দিন বেড়ে যাচ্ছে। এই গরম মনে হচ্ছে এখন বৃষ্টি চাই। তা বৃষ্টি তো আমার হাতের ওপর নয়, ভগবান কখন মানুষের দিকে তাকাবে। এতে বহু মানুষ রান্না খাওয়ার কথা ভুলে যাচ্ছে, বাইরে বেরোনোর কথা ভুলে যাচ্ছে, শুধু বলে আর গরমে পারি না। সত্যি গরমে যারা বাইরে কাজকর্ম করে তারাই একমাত্র বোঝে, আর যারা এসি রুমে থাকে তারা মর্মটা বুঝবে কি করে। এসি রুম আর বাইরে কাজের মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের তো আর এসি নেই যে আমাদের সবসময় হাত পাখা না হলে গরমে কষ্ট আমাদের করতেই হবে। শীতের সময় শীত তো এতটা অসুবিধা হয় না, একটু রোদ্রুতে বসে পড়ি, হ্যাঁ, বা কম্বলের নিচে বা লেপের তলায় বসে থাকা যায়। আর যাদের হাই প্রেশার রুগী বা যারা 12 মাস ওষুধ খায় তাদের শরীর অটোমেটিক একটা গরম হতে থাকে, বলে আর পারি না এই গরমের মধ্যে। তার মধ্যে গাদা গাদা ওষুধ খেতে হয়, গা যেন আরও গরম। এখন অনেকে দেখছি গায়ে ফোসকা বেড়ে যাচ্ছে। এখানে আমি মটর ডাল সিদ্ধ করে রেখেছি। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে মটর ডাল করব, তার সঙ্গে দেব এতে নুন দিয়ে সিদ্ধ করাই আছে। যেহেতু ডাল সবসময় নুন দিয়ে সিদ্ধ করলে জিনিসটা ভালো হয়। এবার আমি প্রেশার কুকারটা এখানে বসিয়ে দিই, আর একটু হাত ধোয়া জল তুলে রাখছি। আর জল থেকে এত আয়রন বেরোচ্ছে কি বলবো, তাই জন্য জলে আমি একটু দিয়ে নিয়েছি একটা, যাতে নোংরাটা আটকানো যায়। এখানে এবার আমি কি করছি, পাট পাতা দেখছি এখানে আরেকটু আমার বেসন অ্যাড করতে হবে। চালের গুঁড়ো দিচ্ছি, পাতাগুলো যেন চেয়ে চেয়ে রয়েছে। আর পাতাটা না প্রায় 4-5 দিনের আগে আনা, সেই মনে হয় রোববার এনেছি, আজকে বুধবার। আর পাট পাতাটা আর একটু নুন দিয়ে আমি নরম করে রেখেছি, কিন্তু দেখছি না চেয়ে চেয়ে রয়েছে, আর একটু বেসন অ্যাড করতে হবে। এই দেখো, বেশি বেসন দিইনি, অল্প বেসন। এর মধ্যে পাট থেকে যে জলটা বেরিয়েছে, আর আমি জল অ্যাড করিনি। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেখলে মশলা কী কী দিলাম, কিচ্ছু না, একটু চাল বাটা আর একটু বেসন, দেখেছ? এইবার ঠিক হচ্ছে, একদম চেপে চেপে এটা থেকে রস বের করতে হবে। তারপরে যখন বড়াটা দেবে কড়াইতে আর ভাত খাওয়া যখন খাবে তখন গরম গরম একটু গরম করে নেবে, বেশ মচমচা পাটপাতা বড়া খেতে আমার তো খুবই ভালো লাগে। টক ডাল, এই যে গাটি সিদ্ধ কড়াইতেই করেছি। আজকে যেহেতু গরম আমি একদম তেল মশলা খাওয়ার কথা ভুলেই যাচ্ছি, তাহলে একটু রেহাই পাই। আর যত মাছ মাংস খাওয়া যাবে ততই গরম লাগবে। আমি গরমে না একদম অয়েল খাই না। এবার আমি পাটপাতাটা ছেড়ে দিলাম। তা কিছুই নেই, একদিন পাটপাতা অর্ধেকটা করেছিলে বেসন দিয়ে তোমাদের দেখিয়েছিলাম, আজকে করছি বড়া। বড়াটা খেতে আমার খুব ভালো লাগে। আমার কেন সকলেরই যারা খেতে ভালোবাসে, খাবার প্রতি খুব ভালোবাসা, তাদের কাছেই জানে। অনেকে মাছ মাংসটা থেকে না বেশ সবজি টবজি রান্না করে বিভিন্ন আইটেমের সবজি রান্না করতে শিখে গেছে ওইভাবে। দেখো চ্যাপটা চ্যাপটা করে আমি দিয়ে দিয়েছি, বেশি হয়নি, মাত্র 6খানা হয়েছে। ব্যাস, এইবার আমার পাট পাতাটা হয়ে গেছে, এইবার গাটি সিদ্ধটাও হয়ে গেছে। এবার বড়াটা আস্তে আস্তে হতে থাকুক। বাসনগুলো আমি জল থাকতে থাকতে সব ধুয়ে ফেলবো। এবার ডালটা কাটা দেওয়া হয়নি, মনে হচ্ছিল ডালটা একটু সিদ্ধ হবে, কিন্তু গোটা দেখি কাটা দিয়ে কি হয়। এই দেখো, না কাটা দেওয়ার পর দেখলাম ডালটা দেখো একটু গোটা গোটা না হলে না প্রেশার কুকারের ডাল বেশি সিটি দিলে একদম গলা হলেও খেতে ভালো লাগে না। ডাল মানে বিউলি, মটর ডাল, ছোলার ডাল বলে একটু গোটা গোটা থাকলে ডালটা খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে এবার আমি আমড়াটা দিয়ে দিলাম। যেহেতু টক ডাল, কাঁচা আমও বাজারে পাওয়া যায়, কিন্তু কাঁচা আমের দামটা একটু বেশি পড়ে, আমড়ার দামটা একটু কম পড়ে, এই হচ্ছে পার্থক্য। আমার এদিকে টক ডালও হয়ে গেল। দেখো গরমের মধ্যে একদম হালকা পাতলা খাওয়াটাই বেশি প্রিয়। এখানে আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, কিন্তু কমালে হবে না। আগে এই যে বড়াটা যেহেতু বেসন চালের গুঁড়ো, এটাকে আমাকে একটু টেনে একটু টানতে হবে। এই দেখো, দেখেছো বেশ শক্ত হয়ে এসেছে, মানে বসে গেছে। এখন আমি এটাকে চাপা দিয়ে রেখে দেব, যখন ভাত খাবো তখন একটু ভালো করে মচমচা করে নেব। তা বেশিক্ষণ লাগবে না। এগুলো হয়ে গেছে, এগুলো একটু ওপরে তুলে নিলাম। আর এখানে তেলটা একটু কম পড়ে গেছে, যার জন্য একটু কাট করে নিয়ে এটাকে উল্টিয়ে নিচ্ছি।
উল্টে নিলে কি হবে, ওপর পেটটা এরকম ভাজা হয়ে আসছে। একটু লালচে হয়ে গেলে বোঝা যাবে যে ভাজাটা সুন্দর হচ্ছে। আর মিনিট পাঁচেক রাখলে ভেতরে তেলটা সোক করলে কি হবে, তেলটাও ভেতর থেকে ভাজাটা বেশ মচমচে হবে। দেখো বেশ সুন্দর মচমচে হয়ে এসেছে। একটু ভেতর দিয়ে আমি ফাঁকা করে করে দিচ্ছি এভাবে। খন্তা দিয়ে যদি এভাবে দেওয়া যায় ভেতরে তেলটা ঢুকবে আর মচমচাটা সুন্দর হবে। দেখেছো পাটপাতা বড়াটা বেশ সুন্দর লাল লাল হয়ে এসেছে, মানে এটা হয়ে গেছে। আরেকটা তোমাদের সাথে বাস্তব কথা শেয়ার করছি। যেই ব্যক্তিটি মিথ্যা কথা বলে অন্যকে মানে বলছে আমি তো মিথ্যা কথা বলি না, আমি সবসময় সত্যি কথা বলি, কিন্তু তার হাতে নাতে একটা প্রমাণ দিয়েও মিথ্যা কথা ধরা যায়। কিন্তু সৎ ব্যক্তিরা চুপ থাকে, কিন্তু বেশি কথা বলে না। তখন ওকে একদিন বলল, এই তোর তো দিনে 6 ঘন্টার মধ্যে তুই 3 ঘন্টায় মিথ্যা কথা বলিস, তুই আবার নিজেকে সাধু বানাচ্ছিস? তোকে তো সবাই জানে তুই যে একটা মিথ্যাবাদী, আর তুই নিজে মিথ্যা কথা বলিস আর অন্যকে দোষারোপ করিস। তুই যখন স্কুলে পড়তিস তখন থেকেই তোর নাম দেওয়া হয়েছে মিথ্যাবাদী। তাহলে মিথ্যাবাদীকে কেউই প্রশ্রয় দেয় না। মিথ্যাবাদী যে মিথ্যা, যে চোর চুরি করে সে কিন্তু যতই বড় হোক তাকেও বলবে তুই এককালে চোর ছিলিস। আর যে পরসমালোচনা করে তাকেও বলে এই ওর থেকে সরে আয় রে, ওই যে পরসমালোচনার ব্যক্তি আসছে, ওর থেকেও সরে যায়। তাহলে আমাদের সমাজে কি কি আছে? মিথ্যুক আছে, সমালোচনা আছে, মানে পরকে ছোট করতে পারলে নিজের আত্মাটা খুব শান্তি পায়। তাদের থেকে অন্তত দূরে থাকাই ভালো। আমাদের সঙ্গে থেকো।